আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি আমাদের দেশের দোতরা গাছ নামে পরিচিত। এটি বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ আমেরিকায় বেশি দেখা যায়। বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে এই গাছটা অধিক পরিচিত। এই দোতরা গাছে একটি রাসায়নিক উপাদান আছে, যে রাসায়নিক উপাদানটার নাম হচ্ছে স্কোপোলামিন বা স্কোপোলামাইন। মূলত এই রাসায়নিক উপাদানটা অর্থাৎ স্কোপোলামিন, এই উপাদানটাই মূলত শয়তানের নিঃশ্বাস নামে পরিচিত। আজকে আমরা জানার চেষ্টা করব এই স্কোপোলামিন বা শয়তানের নিঃশ্বাস কিভাবে কাজ করে এবং কিভাবে এটা মানুষকে বশীভূত করে। ধুতরা গাছের যে রাসায়নিক উপাদান নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্কোপোলামাইন হাইড্রোব্রোমাইড। এটা মূলত ধুতরা গাছের ফুল, পাতা ইত্যাদিতে পাওয়া যায়। তো আমাদের দেহে এটা কিভাবে প্রভাব বিস্তার করে এবং মানুষ কিভাবে এর দ্বারা বশীভূত হয়, মূলত এটাই আজকে আমরা জানব। আমাদের দেহে একটা নিউরোট্রান্সমিটার আছে, যার মাধ্যমে মস্তিষ্কের সাথে দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের যে যোগাযোগ এটা স্থাপিত হয়। যে নিউরোট্রান্সমিটারের নাম হচ্ছে অ্যাসিটাইলকোলিন রিসেপ্টর। এই অ্যাসিটাইলকোলিন রিসেপ্টরের কাজ হচ্ছে কোন বিষয়টা ভুল, কোন বিষয়টা সঠিক, কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়, সে বিষয়ে ব্রেনকে তথ্য প্রদান করা এবং ব্রেইন এই তথ্যটা পেয়ে সে সিদ্ধান্ত গ্রহণ করে যে সে কাজটা করবে কি করবে না, সে পরবর্তীতে কি পদক্ষেপ নেবে, সেটা মূলত ওই অ্যাসিটাইলকোলিনের মাধ্যমেই ব্রেইন সিদ্ধান্ত গ্রহণ করে। এখন যদি কোনোভাবে এই অ্যাসিটাইলকোলিনকে কোনোভাবে যদি ব্লক করে দেওয়া যায়, তখন আমাদের ব্রেইন আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে না, কোনটা ভালো কোনটা খারাপ, কি করা উচিত কি করা উচিত না সেটা সে বুঝতে পারে না। এখন আসি আসল ম্যাজিকে। স্কোপোলামিন নামের যে উপাদানটা আছে এটা আমাদের মস্তিষ্কের অ্যাসিটাইলকোলিন রিসেপ্টরকে ব্লক করে দেয়, যার ফলে আমাদের মনে রাখার ক্ষমতা বা ব্রেইনের যে চিন্তা শক্তি বা ইচ্ছা শক্তি এটা ক্ষণিকের জন্য নষ্ট হয়ে যায়। এটা হতে পারে কয়েক ঘন্টা থেকে কয়েকদিন পর্যন্ত। এখন স্কোপোলামিন যার উপর প্রয়োগ করা হবে তার মধ্যে কিছু বিষয় ঘটবে, যেমন স্মৃতি বিলুপ্তি, অর্থাৎ তার কোনো কিছু মনে থাকবে না, সে কোনো কিছু মনে রাখতে পারবে না কিছুক্ষণের জন্য। অবচেতন আনুগত্য, সে যে কোনো আদেশ মানতে বাধ্য হয়, এক কথায় সে বশীভূত হয়ে যায়। এরপর তার মনোযোগহীনতা, বিভ্রান্তি, এরপরে দেহ অচল হয়ে যাওয়া, দুর্বল হয়ে পড়া, দম বন্ধ হয়ে যাওয়ার অনুভূতি ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো তার মধ্যে পরিলক্ষিত হয়। এটাকে আমরা মূলত বশীকরণ বলছি বা হিপনোটাইজ বলছি এক প্রকার। তো এই স্কোপোলামিন এই রাসায়নিক উপাদানটা মূলত অ্যাসিটাইলকোলিন রিসেপ্টরকে ব্লক করে দিয়ে এটা আমাদের দেহের সাথে যে মস্তিষ্কের যে সম্পর্ক এটাকে মূলত নষ্ট করে দেয়, যার ফলে এটা মস্তিষ্কের যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এটাকে নষ্ট করে দেয় এবং ক্ষণিকের জন্য অন্যের বশীভূত হয়ে যায়। এখন কেউ যদি তাকে বলে যে আমাকে তোমার মোবাইলটা দিয়ে দাও বা তোমার টাকাগুলো দিয়ে দাও, তোমার যা আছে আমাকে দিয়ে দাও, তখন সে কোনো কিছু চিন্তা করার যেহেতু তার কোনো ক্ষমতা নেই, সেহেতু সে আদেশ অনুযায়ী তাকে সেগুলো দিয়ে দেয়। তো শয়তানের নিঃশ্বাস বা স্কোপোলামিন মূলত এভাবেই কাজ করে। এখন আসুন আমরা এর থেকে বাঁচার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারি। প্রথমেই বলে রাখি যে এই স্কোপোলামিন নামের যে উপাদান আছে বা শয়তানের নিঃশ্বাস আছে, এটা আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ দিয়ে প্রবেশ করে, যেমন নাক দিয়ে, চোখ দিয়ে, মুখ দিয়ে প্রবেশ করে। এরপর এটাকে ইনজেকশনের মাধ্যমে ইনসুলিনের মতো করে এটা ব্যবহার করা হয়, প্রবেশ করানো হয়। আর সবচাইতে ভয়ঙ্কর হচ্ছে যখন আপনাকে এটাকে ইনজেক্ট করা হবে, এর প্রভাব তখন 2-3 দিন পর্যন্ত, অনেক দিন পর্যন্ত থাকে। তো ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, আপনাকে যখন আপনি লং জার্নি করবেন বা বাইরে বের হবেন, তখন অবশ্যই আপনাকে মাস্ক ব্যবহার করতে হবে। সম্ভব হলে চশমা ব্যবহার করবেন যেন চোখ, নাক, মুখ এগুলা সেফ থাকে। এরপর দ্বিতীয়ত যেটা করতে পারেন, আপনি অপরিচিত ব্যক্তির দেওয়া কোনো খাবার কিংবা পানীয় আপনি গ্রহণ করতে পারবেন না, কারণ এই যে পাউডারটা আছে, যে উপাদানগুলো আছে, এগুলো খাবারের মাধ্যমে বা পানীয়ের মাধ্যমে মানুষের দেহে যদি প্রবেশ করে তাহলে এটাও খুব ভয়ঙ্কর আকার ধারণ করে। এরপর আপনি ভ্রমণকালে আপনাকে একটু সতর্ক থাকতে হবে, বিশেষ করে দক্ষিণ আমেরিকার কিছু অঞ্চল এবং বাংলাদেশে এটা ধীরে ধীরে এদিকে আসছে। ওইখানকার মানুষ ভ্রমণকালে একা ভ্রমণ করা এটা উচিত নয়, একা ভ্রমণ পরিহার করা উচিত। কয়েকজন মিলে ভ্রমণ করলে একসাথে সবার উপর এটা অ্যাপ্লাই করাটা একটু টাফ হয়। এ কারণে সম্ভব হলে 2-3 জন ভ্রমণ করবেন। এরপর যদি আপনার নাকে কোনো অজানা ঘ্রাণ বা হঠাৎ আপনার আচরণে যদি কোনো পরিবর্তন পরিলক্ষিত হয়, সাথে সাথে আপনি একটা নিরাপদ জায়গায় চলে যান এবং দ্রুত চিকিৎসার ব্যবস্থা করুন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, doctotalk-এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।